রাজা মহারাজা, ধনী গরিব, অনেক নামি দামি ব্যক্তিরা, অর্থবিত্ত ক্ষমতাশালী ব্যক্তিরা পৃথিবীতে এসেছিল, যাদের ইতিহাস পবিত্র কোরআনে রাসূলের হাদিসের মধ্যে উল্লেখিত আছে যে তারা এই দুনিয়ায় অনেক দাপট দেখিয়েছিল, কিন্তু সে দাপট কোনো কাজে লাগেনি। নির্দিষ্ট সময় পর দুনিয়া থেকে তাদের চলে যেতে হয়েছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে আমরা যারা চলে যাচ্ছি, যারা চলে যাওয়ার সময় দুনিয়ায় রেখে যাচ্ছি আমাদের সকল সম্পদ, অর্জিত বিত্ত বৈভব, যা কিছু আছে না কেন সব আমাদের রেখে যেতে হচ্ছে। আমাদেরকে শূন্য হাতে আমরা এসেছিলাম, শূন্য হাতে রিক্ত হস্তে দুনিয়া থেকে চলে যেতে হচ্ছে। অথচ এই দুনিয়ায় আমরা বিবাদ, বিসম্বাদ, গন্ডগোল, ফাসাদ যত কিছু করে থাকি, সব কিছুই করে থাকি ক্ষমতার জন্য, করে থাকি অর্থের জন্য, সম্মানের জন্য, মর্যাদার জন্য, এগুলো আমরা করে থাকি। কিন্তু এগুলো যে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার মানে, এটাই স্বতঃসিদ্ধ। সেজন্য আসুন, আমাদের শ্রদ্ধাভাজন চাচা যান জনাব সুলতান সাহেব, উনি মাস্টার নামে খ্যাত ছিলেন। উনি দীর্ঘদিন যাবৎ প্যারালাইজড হয়ে বাসায় দিন যাপন করেছেন। রসুলের হাদিস অনুযায়ী যারা এভাবে মৃত্যুর জন্য কষ্ট করে, আল্লাহ তাআলা তাদের সগীরা গুনাহ খাতা মাফ করে দেন। আমরা আমাদের এই মরহুমের জীবনের সকল গুনাহ খাতা মুক্তি পাওয়ার জন্য, মাফ পাওয়ার জন্য মহান দরবারের কাছে আমরা আবেদন জানাচ্ছি এবং আমাদের উপজেলা আমির এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা যারা আজকের এই জানাজার নামাজ এসেছেন, আমরা এখানে শিক্ষা গ্রহণ করি, যাতে করে নিয়ে আগামী দিনে আমরা আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী চলতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহেশপুর থানা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউর রহমান। জনাব জিয়াউর রহমান।
সম্মানিত উপস্থিতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জানাজায় উপস্থিত বিভিন্ন দলের মহেশপুরের এবং মরহুমের আত্মীয় স্বজন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা আসলে ফারুক ভাই আব্বা দীর্ঘদিন ধরে অসুস্থ, আমার খুব প্রিয় একটি মানুষ ছিল, সে সাধারণভাবেই চলাফেরা করত, মাস্টার সাহেব নামে সবাই চিনত।
এই শোক সমাপ্ত পরিবারের আমরা সমবেদনা জানাচ্ছি। সেই সাথে চাচার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আমরা দোয়া করছি আল্লাহ যেন তার সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসলিমবৃন্দ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার প্রধান উপদেষ্টা জনাব মাওলানা সরোয়ার হোসাইন। জনাব মাওলানা সরোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
চাঁদপুরের এখন বেশি ঝামেলা পাকাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
প্রশাসন ব্যাপার লাগবে নিজেরাই দেখবে।
সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি জানাজায় উপস্থিত হয়েছি, বরকতপূর্ণ জানাজা। ময়দানটা বড় বরকতপূর্ণ। যিনি মারা গেছেন বড় দিনদার মানুষ ছিলেন। আসলে এরকম মানুষের জানাজার সম্পর্কে আল্লাহ আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছে। যাদের জানাজায় গেলে আল্লাহ আল্লাহ রসুলের কথা স্মরণ হয়, আখেরাতের কথা স্মরণ হয়, কলব নরম হয়। যাই হোক, আমি আমার ভাই পলাশ ভাই প্রফেসর ভাইদেরকে বলবো ধৈর্য ধারণ সবর করার জন্য। ফারুক আহমেদ ভাই, আমরা যারা উপস্থিত হয়েছি, আমি ছোট্ট একটি কথা বলে শেষ করছি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাঈর। সারা দুনিয়ার ভিতরে বে জাতি আর মুসলমান জাতি সব মিলিয়ে দুইটা দল। দল কয়টা ভাইয়া? দুইটা। একটা হলো জান্নাতি দল, আর একটা হলো জাহান্নামী দল। এক দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। আমরা যারা জানাজায় উপস্থিত হয়েছি, আমরা কোন দলে থাকতে রাজি? জান্নাতে না জাহান্নামী?
জান্নাত, জান্নাতে।
আমরা জান্নাতে দলে থাকবো। রাজনৈতিক থেকে নিয়ে সংসদ ভবন থেকে মাথার থেকে পা পর্যন্ত সংসার পরিচালনা যা কিছু আছে সমস্ত কর্মক্ষেত্রে আমরা জান্নাতি লোকদের সাথে যদি সম্পর্ক রাখতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহ রসুল আমাদের পক্ষে সাক্ষী গ্রহণ করবে।
অতএব আমি আমার মুরব্বীর জানাজার থেকে শপথ গ্রহণ করি, আমি যদি এই দলের বিপক্ষে যাই কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যাখ্যান করবে, নবীও প্রত্যাখ্যান করবে। আমি আলোচনা করছি না, আমি এখানে জানাজ উপস্থিত আছেন আর যারা নেই সবাইকে বলবো আমরা জান্নাতের পথে ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
যে সম্মানিত উপস্থিতি, আপনারা একটু খেয়াল করেছেন যে আমাদের বেশ কয়েকজন নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, আমরা সবাইকে দিতে পারছি না, তবে যাদেরকে একান্তই না দিলেই নয়, আমরা একটু সংক্ষেপেই শেষ করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে একেবারেই সংক্ষেপে কিছু কথা বলার জন্য আহ্বান করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা শাখার সম্মানিত আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মাওলানা তাজুল ইসলাম।
ইন আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মরহুমের জানাজা অনুষ্ঠানে আজকে সম্মানীয় নেতৃবৃন্দ, ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এবং সমবেত উপস্থিতি, মরণ সকলেরই হবে, কিন্তু আল্লাহ একটা মেসেজ দিয়েছেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মারা যেও না। আল্লাহ তাআলা মুসলমান হওয়ার জন্য বলেছেন। আমরা নামাজ পড়ি সকলে, নামাজের প্রতি ভক্তি ভালোবাসা আছে স্বাভাবিক মুসলিম হিসেবে। আল্লাহ দেওয়ার দিন আমরা মেনে নিতে পারি নাই। বাইসাইকেলে যেমন গরুর গাড়ি চাকা লাগিয়ে সাইকেল চালানো যায় না, তেমনি আব্দুল্লাহ বিন উবাইয়ের নামাজ কিন্তু তাকে জান্নাতে নিয়ে যেতে পারে নাই, যেহেতু নবীর দলে আল্লাহর দলে ছিলেন না। আমরা আজকে বাংলাদেশের মানুষ আল্লাহর দিন বাদ দিয়ে ধর্মের চর্চা করি, এটা সম্পূর্ণ জাহিলিয়াত। আশা করি মরহুমের এই জানাজা অনুষ্ঠান থেকে আমরা আমাদের সদ্য ফারুক আহমদের আব্বা, গর্বিত পিতা, তার সন্তানের আল্লাহর দিনের পথে আছেন। আসুন সবাই আমরা আল্লাহর দিন মানি, আল্লাহর ইবাদত করি, মরহুমের জন্য দোয়া করে, শোকসন্তপ্ত পরিবারের দোয়া করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসলিমবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঝিনাইদহ তিন আসন মহেশপুর কোটচাঁদপুর মহেশপুরের সম্মানিত এমপি প্রার্থী জনাব অধ্যাপক মতিয়ার রহমান স্যার। জনাব অধ্যাপক মতিয়ার রহমান স্যার।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, দলমত নির্বিশেষে শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার প্রাণের চেয়ে প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় একান্ত আপনজনেরা, মানব জিন্দিগি অত্যন্ত সংক্ষিপ্ত।
আমাদের পরমতম শ্রদ্ধেয় আমির সম্মানিত অধ্যাপক ফারুক আহমেদের পরম শ্রদ্ধেয় মরহুম পিতা পার্থিব জীবন জিন্দেগির সমস্ত কর্মকাণ্ডের পরিসমাপ্তি ঘটিয়ে অনন্ত আখেরাতের পথে চিরাচরিত নিয়মে পাড়ি জমিয়েছেন। হে আরশে আজিমের মালিক, তার দুনিয়ার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও, তাকে জান্নাতের উঁচু মাকাম দান করো, তার কলিজার টুকরার সন্তান আমি। হে আল্লাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতা ওয়া মালুকা লি আবিকা, তুমি নিজে এবং তোমার সমস্ত সম্পদ তোমার পিতার। আজ ফারুক সাহেব এবং তার ভাই বোনেরা সত্যিকার অর্থে অভিভাবকরা হয়েছে। আমার জীবন্ত একান্ত আপনজনেরা, আল্লাহ পাক বলেছেন, ফাকাইফা ইজা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফি ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। কেমন হবে সেদিন, যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, সেই কিয়ামতের দিন গোটা মানব জাতিকে আমি দাঁড় করাবো এবং আমি কোনো কিছু কমও দেবো না, বেশিও দেবো না, জুলুম করা হবে না, সবকিছু তাকে জিজ্ঞাসা করা হবে আমার বিধান মোতাবেক। প্রিয় একান্ত আপনজনেরা, তাই আসুন, শুধুমাত্র হাতে গোনা কতগুলো এবাদত নয়, জীবন প্রণালীটাকে আল্লাহর দেওয়া হেদায়েতের উপরে পরিপূর্ণভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ ও জাতিকে দাঁড় করিয়ে আমরা আল্লাহর রহমতের পথ ধরে, সিরাতে মুস্তাকিমের পথ ধরে আখিরাতের জিন্দেগিতে অগ্রসর হই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি সকলের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি।
দুটো বাজে, দুটো পঞ্চাশই হবে, দুটো কুড়ি বাজে, বাজে কি হ্যাঁ দুজন
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, জনাব মরহুম সুলতান আহমদ মাস্টার, ওনার চার ছেলে এক মেয়ে।
কাতার একটা দিয়ে দেবে সঙ্গে সঙ্গে ছোট
আমাদের থানা আমির অধ্যাপক ফারুক আহমদ, উনি হচ্ছেন সবার বড়। ওনার মেজর ছেলে হচ্ছে হিরো, সেজে ছেলে হচ্ছে টিটো এবং ছোটটা রাজু। তো যাই হোক, চার ভাই এক বোন। আর সবাই এখানে উপস্থিত হতে পারেনি, হিরো এখনো আসতে পারেনি, পথে আছে, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী আমির, জননেতা জনাব আলী আজম মোহাম্মদ আবু বকর।
দু নম্বর ও বলবে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সুধী মণ্ডলী,
জীবননগর আমি সাহেব আছে।
আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই যেন খেয়াল রাখে আগামীকালের জন্য কি পাঠাচ্ছে। আগামীকাল মানে পরকাল। আল্লাহ পাক সকল ইমানদার ব্যক্তিকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা দুনিয়ায় যে ঘুরে বেড়াচ্ছ খেয়াল করছো না কোন সময় মউত এসে তোমাদের আক্রমণ করবে। তোমরা ভয় করো আল্লাহকে এবং প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকাল বা পরকালের জন্য কি পাঠাচ্ছে। আমাদের হায়াত নির্দিষ্ট, কবে আমরা চলে যাব কেউ জানি না। প্রত্যেককেই প্রত্যেক দিন আল্লাহ তাআলা খেয়াল করতে বলেছেন, লক্ষ্য করতে বলেছেন। এ বান্দা ঘুরে বেড়াচ্ছ, পরকালের জন্য কি কিছু পাঠিয়েছো? আমরা শিক্ষা নিই। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, চলার জন্য জীবন বিধান দিয়েছেন। সেই বিধান অনুযায়ী চলতে পারলাম কিনা পরকালে হিসাব দেওয়া লাগবে। আমরা প্রত্যেকেই পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এই কথা বলে আমি মরহুম দোয়া করি, মরহুমকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন, তার যাবতীয় নেক আমল কবুল করে নিন, তাকে জান্নাত আল্লাহ পাক উচ্চ মর্যাদা দান করুন, তার কবরের সওয়াল জবাব আল্লাহ তাআলা সহজ করে দিন, তার শোক সন্তপ্ত পরিবার পরিজন পরিজন বিশেষ তার সন্তান জীবিত রয়েছে, সবাইকে আল্লাহ তাআলা ধরে ধারণ করার তৌফিক দান করুক। একথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা একেবারেই শেষ মুহূর্তে চলে এসেছি। এ পর্যায়ে আপনাদের সামনে একেবারে সংক্ষেপে একটু দোয়া চেয়ে জানাজা পড়াবেন মরহুমের বড় ছেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক ফারুক আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আব্বার জানাজায় উপস্থিত আছেন আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আমির, আমার প্রিয় রাহবার জনাব আলী আজম মোহাম্মদ আবু বকর, জেলা সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত মুসলমান ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পড়াশোনা এরকম রচনা আছে কি?
দুটো কথা বলেন, আপনার জন্য মাপসান আর কোনো দিন আপনার
আমার আব্বা, আমরা মহেশপুরে এসেছি চল্লিশ বছর হলো। এখানে সাধারণভাবে সবার সাথে চলাফেরা করতে। আজকে আপনাদের কাছে আমার আবেদন, আমার বাবা যদি তার বাবার কথায় চাল চলন আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকে, আল্লাহর অস্তিত্ব করে মাফ করে দেবে। আর যদি ওনার কাছে যদি কেউ কোনো টাকা পয়সা চেয়ে থাকেন, দেনা পাওনা থাকে, আমাদের কাছে বলবেন, আমরা পরিশোধ করে দেব ইনশাআল্লাহ।